ঘুমানোর পূর্বে কয়েকটি কাজ আপনারা করবেন না, আমি মেসেজ দিচ্ছি, রিসিভ করবেন, দেন অ্যাপ্লাই করবেন ইনশাআল্লাহ। ঘুমানোর পূর্বে কয়েকটি কাজ করবেন না, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা ঘুমাতে যাই, যার যেমন করে মনে চায় তেমন করে ঘুমিয়ে যায়, সুন্নাহকে ফলো করে না, ঠিক কিনা? এক নাম্বার যে কাজটি ভুলেও করবেন না সেটি হচ্ছে, যদি আপনার সাহস খুব কম হয় সেই ক্ষেত্রে আপনি কখনো একা একা ঘুমাতে পারবেন, একা একা ঘুমাবেন না। Don't spend your time alone. যে একা একা সময় কাটায়, একা একা ঘুমায়, সাহস যদিও নাই, সে বিপদগ্রস্ত হওয়ার একটা আশঙ্কা আছে না নাই? আছে। ইভেন যারা সাহস ছাড়া রাতের বেলা একা একা ঘুমায়, এদের উপরে জিন প্রভাবিত হওয়ার আশঙ্কা কম না বেশি? বেশি। ইভেন যারা একা একা ঘুমায় সাহস ছাড়া, অনেক সময় তাদের উপরে জিন প্রভাবিত হয়ে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, ঠিক কিনা? এজন্য সাহস না থাকলে একা একা ঘুমানো যাবে, ঘুমাবেন না। ইভেন অনেক সময় একা একা ঘুমালে শয়তান আপনাকে ধোকা দেয়, বলে মোবাইল ফোনটা বের কর, গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং কর, ঠিক কিনা? ধোকা দেয় কি দেয় না? তাহলে সাহস না থাকলে আমরা কখনো একা একা ঘুমাবো? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী কখনো অকারণে একা একা ঘুমাতেন না। এজন্য এক নাম্বার, আপনার সাহস না থাকলে একা একা ঘুমাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যত দ্রুত পারা যায় ঘুমাবেন প্রিয় ভাইয়ারা, don't late. যত তাড়াতাড়ি পারা যায় ঘুমানো যাবে তো ইনশাআল্লাহ। A biggest problem of young generation is always they are late. সব সময় তারা লেট, 2টা 3টা পর্যন্ত মোবাইল ফোন চালায়, ঠিক কি না? ইভেন 4টার সময় ঘুমায়, কোনোদিনও ফজরের নামাজ কাজাও পড়ে না, আদাও পড়ে না, চিল্লায় এখন ঠিক কিনা? শোনেন, সায়েন্স বলছে যে আমাদের ভিতরে একটা টক্সিক আছে, টক্সিক বিষ জাতীয় একটা হরমোন। এটা 9টা থেকে নিয়ে 12টা পর্যন্ত যদি আমরা ঘুমিয়ে যাই, এটা আমাদের হাতের যে তালু আছে না, হাতের তালু, এখান থেকে এই টক্সিক বা বিষ জাতীয় জিনিসগুলো বের হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এর কারণটা হচ্ছে এই সায়েন্স যা বলে এই একই কথাই 1400 বছর আগে আমার নবী বলে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। নবী বলেছেন তোমরা লেট করো না, লেট করলেই সমস্যা, লেট করলে হতাশা, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবা, ঠিক কিনা? লেট করবেন না। এজন্য ব্রাউজিং করা, ইভেন ইউটিউব ইত্যাদি এগুলো চালানো দিনের বেলা চালান, কিন্তু রাতের বেলা 9টার ভেতরে ঘুমিয়ে যাবেন তো ইনশাআল্লাহ? জোরে কোন ইনশাআল্লাহ। তাহলে 2 নাম্বার, কখনো দেরি করে ঘুমানো যাবে। 3 নাম্বার আর একটি বিষয় বলি, ঘুমানোর পূর্বে আপনার যে বিছানা আছে বিছানা ঝেড়ে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? অনেকে দেখা যায় যে বিছানার ভিতরে ময়লা আর ময়লা, ও ঝাড়েও না, সোজা গিয়ে ঠাস কইরা ঘুম। এরকম বাঙালি আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমরা ঘুমাতে যাবা তোমাদের বিছানা ঝেড়ে নাও, কারণ তোমরা জানো না এই কথা যে বিছানায় কোনো পীড়াদায়ক কিছু আছে কিনা, পোকা মাকড়, ধুলা বালি, জীবাণু থাকতে পারে কি পারে না। এজন্য ঘুমানোর পূর্বে বিছানা ঝেড়ে নেবেন তো ইনশাআল্লাহ। আর ঘুমানোর পূর্বে সকলেই পড়বেন একটা আয়াত, আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতটার নাম কি? মুরব্বীরাও শোনেন, যুবকরাও শোনেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহর হাবিব বলেছেন তাকে প্রোটেকশন দেওয়ার জন্য আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আয়াতুল কুরসি পড়বেন তো ইনশাআল্লাহ। আর 3 কুল পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, পারবেন তো ইনশাআল্লাহ। আর ঘুমানোর পূর্বে একটা দোয়া মাস্ট পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, জোরে কোন ইনশাআল্লাহ। 3 নাম্বার। 4 নাম্বার আরেকটি বিষয় খেয়াল করবেন, ঘুমানোর পূর্বে before your sleep off the light, off the light. ঘরে যদি এনার্জি বাল্ব থাকে বন্ধ করে দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা জোরে কোন ইনশাআল্লাহ। শুধুমাত্র লাইট নয়, যদি কয়েল থাকে কয়েলটা অফ করে দেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। লাইট যদি আপনি বন্ধ রাখেন, সায়েন্স বলছে এই কথা যে আমাদের মাথার ভেতরে একটা হরমোন আছে, এটার নাম হচ্ছে মেলোটোনিন হরমোন। এটা যখন আপনি লাইটটা অফ করেন, এটা অটোমেটিক্যালি মাথার ভেতর থেকে বের হয়ে যায়। ইভেন এটা বের হয়ে গেলে মানুষের ব্রেন শক্তি বেড়ে যায়, সুবহানাল্লাহ পড়েন। ইভেন মানুষের এটা মাথার পিনিয়াল গ্ল্যান্ড থেকে রিলিজ হয়, যখন এটা বের হয় তখন এটা লাইট অফ থাকলে বের হয়, লাইট অন থাকলে বের হতে পারে। এজন্য যখন ঘুমাবেন ডিম লাইট হোক অথবা এনার্জি বাল্ব হোক, ঘুমানোর পূর্বে বন্ধ করে দিবেন তো ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। আর যারা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি সায়েন্স থেকে, যারা ঘুমানোর পূর্বে লাইট অফ করেন না, লাইটটা জ্বালানোই আছে, সায়েন্স বলছে এদের ক্যান্সার হওয়ার আশঙ্কা বেশি, ঠিক কিনা বলেন? ইভেন ক্যান্সার হয়ে সে মারা যেতে পারে, কারণ লাইটের একটা তাপমাত্রা ভেতরে কাজ করে কি করে না। এই দেখেন আমি বসে আছি এখানে, যে এনার্জি বাল্ব, এই যে এলইডি বাল্বগুলো আছে, এটা আমার চোখে আসে, চোখ থেকে এটার পাওয়ার এত বেশি যে আমার মাথায় একটা চাপ সৃষ্টি করে। তো আপনি যখন ঘুমিয়ে আছেন আপনার সব কিছু নিস্তেজ, কিন্তু লাইটের তাপ যদি আপনার ভেতরে ঢুকে রোগ হওয়ার আশঙ্কা কম না বেশি? এজন্য লাইট অফ করে দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। লাস্ট কথা বলে শেষ করে দেই, ঘুমানোর সময় বাম কাত হয়ে ঘুমাবেন না। কোন কাত হয়ে ঘুমাবেন না? বাম কাত হবেন না, ডান কাত হবেন। একটা কথা আমার অবাক লাগে, সায়েন্স এখন যা গবেষণা করে পায় প্রত্যেকটা কথাই আমার নবী বলে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। সায়েন্স বলছে যারা বাম কাত হয়ে শয় তাদের হৃৎপিণ্ড ফুসফুসিতে সমস্যা হয়, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন তোমরা যখনই ঘুমাবা ডান কাত হয়ে ঘুমাবা, তোমাদের হৃৎপিণ্ড তোমাদের ফুসফুসে কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ঘুমানোর সময় আমরা কখনো বাম কাত হয়ে ঘুমাবো, যখন ঘুমাবো, যখনই ঘুমাবেন ঘুমানোর শুরুতেই ডান কাত হয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ।